আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত, সেল বাই 77। আজকে যে ভিডিওটা নিয়েছি সবার পছন্দ, আমার পছন্দ, আমার ভাইদের পছন্দ, হিনো 1J বাস। এটা চলতেছে বগুড়া টু ঢাকা। দেখতে পারতেছেন গাড়িটি কত পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে, সাইটের ভিউটা একদম ফ্রেশ লেভেলের আছে। যারা এই গাড়িটি কিনতে ইচ্ছুক ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। গাড়িটি কিন্তু 2008-এর মডেল। গাড়ি দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ। দুই পাশেই সুন্দর করে এগুলা লাগানো আছে এবং সিটের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম হাই লেভেলের ফ্রেশ কন্ডিশন। ব্যাক সাইডের সাইডটা একদম দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাস। গাড়ির নাম্বার 14 32, 14 সিরিয়াল 3278। গাড়িটি ওভারঅল মিলিয়ে একদম হাই লেভেলের আছে। গাড়িটির কাগজ সব কিছুই আপডেট আছে একদম। এটা চলতেছে SI travels, Dhaka to Bogura. এগুলো সব কিছু দেওয়া আছে, number, price, fixed price, location Bogura. গাড়িটি আছে বগুড়া, যাদের দরকার তারা বগুড়া যাবেন। বগুড়ায় গাড়িটি রয়েছে বর্তমানে। আমাদেরকে মালিক জানিয়েছে এগুলা গাড়ি কোন জায়গায় আছে, সব ইন টোটাল সব কিছুই আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়েছে। আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, যারা অ্যাড দিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আল্লাহ হাফিজ।